যেমন মহারাজ বললেন যে মায়ের বাড়ির আমন্ত্রণকে তো কেউ প্রত্যাখ্যান করতে পারে না প্রশ্নই ওঠে না অনেক জায়গায় আমি আসলে এসেছিলাম একটি প্রোগ্রাম নিয়ে গোল পার্কে সেটা হয়ে গেল আঠেরোটা প্রোগ্রাম আর আজকের বিষয় যেটি এই দৃগ দৃশ্য বিবেক ইটস ওয়ান অফ মাই ফেভারিট টেক্সট কাজেই ইটস অলওয়েজ এ প্লেজার টু স্পিক অ্যাবাউট দিস টেক্সট একজন একজন সাধু হিমালয়েতে একটি সুন্দর কথা বলেছিলেন আমার আজ অব্দি মনে আছে দহি রাস্তায় হে মহাত্মা জি জানো মানো অধ্যাত্ম জীবনে দুটি রাস্তা আছে একটি হচ্ছে মেনে নাও বিশ্বাস করো আরেকটি হচ্ছে জানো জেনে নাও তো একটা হচ্ছে মেনে নেওয়ার পথ যাকে বলে বিশ্বাসের পথ সাধারণত দিস ইজ হাউ পিপল আন্ডারস্ট্যান্ড রিলিজিয়ান অ্যান্ড স্পিরিচুয়ালিটি একজন ঈশ্বর আছেন তার তাকে বিশ্বাস করতে হয় তিনি জগতের সৃষ্টি করেছেন তিনি সর্বশক্তিমান অমনিপোটেন্ট অমনি অমনি প্রেজেন্ট আর তিনি আমাদের মঙ্গল যান অ্যান্ড হাউ ডু ইউ নো দিস এগুলো জানলাম কী করেজিক্যাল কোয়েশ্চেন হাউ ডিউ নো এনিথিং তো এটা জানলাম কি করে এটা আমি শাস্ত্রের থেকে জানি আত্মবাক্যর থেকে জানি ঋষিদের কথার থেকে জানি মহাপুরুষদের কথার থেকে শুনেছি আমি ওদের কথা আমাদের আমাদের বিশ্বাসযোগ্য মনে হয় অতএব আমি মেনে নিয়েছি আমাদের ঐতিহ্য আমাদের ট্র্যাডিশন থেকে জানি হয়তো ফ্যামিলি কমিউনিটি আমাদের ধর্মীয় ট্র্যাডিশন ইট টেলস মি দ্যার ইজ গড অ্যান্ড ইউ বিলিভ ইন গড তো নাস্তিক কিংবা অ্যাগনস্টিক অর এথিস্ট তাদের সংখ্যা সারা ইতিহাসে যদি আমরা দেখি এই আজকের যুগে ম্যাক্সিমাম সবচেয়ে বেশি দেু এটা হাউ ডু আই নো দ্যাট বিশ্বাস করি স্ক্রিপচার ইজ ট্রুই বা জানল কি করে একাধিক শাস্ত্র ধর্ম আছে তারা বিভিন্ন রকম বলে কিন্তু অনেকে বিলিভ ইট আর ফাইন্ড ইট ডিফিকাল্ট ইস আনাদার প্যাস আরেকটি উপায় আছে স্পিরিচুয়ালিটিতে যে শুধু বিশ্বাস করা নয় আমার নরেন্দ্রনাথ দত্ত এইখানে ঘুরে বেড়িয়ে যারা তখন ধর্ম যাজক ছিলেন তাদের কাছে প্রশ্ন করতেন হ্যাভ ইউ সিন গড আপনি ঈশ্বরকে দেখেছেন কি ঈশ্বর আছেন কি না নয় দ্য কোয়েশ্চেন আপনি ঈশ্বরকে দেখেছেন কি আর গট অ্যান্সার ফ্রম শ্রী রামকৃষ্ণ পরমহামসান্দ্রনাথ বিকম বি এবল টু ফিল ইট যারা সাধক সাধিকা আছেন তারা তারা প্রাণ থেকে চান দ্রেটেস্ট হোপ অফ দেয়ার লাইফ ইস আই মাস্ট বিসপির ডে কোনো না কোনো দিন স্বামী ছিলেন মায়ের তার একটি কথা একজন ভদ্রলোক ছিলেন খুব ভক্ত আমি দেখেছি তাকে বাদল বাবু ছিলেন এখানকার যিনি বিবেকানন্দ ইনস্টিটিউশন সেই বাদলবাবু নন দেওঘরে ছিলেন আমরা যখন ব্রহ্মচারী হয়েছি তো উনি প্রেমেশ মাজের কাছে যেতেন আর ওনার একটা স্বভাব ছিল উনি বিভিন্ন মহাত্মাদের সাধুদের কাছে যেতেন অনেক গল্প টল্পতে শুনে টুনে এসে সেগুলো সব বাদলবাবুকে প্রেমেশ রায় বলতেন যে মহারাজ ওই সাধুর কাছে গেলাম উনি এরকম তার তিনি সাধনা করেন এরকম তার সিদ্ধি হয়েছে এরকম তার দর্শন হয়েছে এসব বলতেন এসে একদিন প্রেমেশ মহারাজ বাদলবাবুকে বলছেন উনি বাদলা বলতেন ভালোবেসে ওরে বাদলা যদি সারা জগৎটাই রামকৃষ্ট হয়ে যায় তাতে তৌরি বাকি আর আমারি বাকি সো প্রবলেম উইথ মিস্টিকাল এক্সপেরিয়েন্সেস इट्स আ স্পেশাল এক্সপেরিয়েন্স স্পেশাল এক্সপেরিয়েন্স হওয়ার জন্য আবার সে অবিশ্বাস আসতে পারে মানে অন্য মানুষরা যাদের এই অনুভূতি হচ্ছে না তারা বলবে তো পাগল ঠাকুরকে বলতো বটে কতজন অনেকেই পার্বতী কারে যিনি রামকৃষ্ণ পরমহংস কেশব বাবু এলেন আরো অনেকে এলো কয়েকজন সাধক ছাড়া যারা ঠিক ঠিক বুঝতে পেরেছিল যে ইনি কে কিছুটা অন্তত বুঝতে পেরেছিল সাধারণ ব্যক্তি তো ভাবতো দক্ষিণেশ্বরে পাগলা বামন বলে আরেকটি পথ আছে সেই না আমরা দেখব তৃতীয় পথ যেটা হচ্ছে আজকের টপিক যেটা জ্ঞানের পথ তিনটে পথের কথা বলছি একটি ভক্তি বিশ্বাসের পথ একটি যোগ করে ধ্যান করে অনুভূতি অনুভূতি মানে কিরকম অনুভূতি বিশ্বাস তো একটা অনুভূতি এটা হচ্ছে একটা ডিরেক্ট মিস্টিক্যাল এক্সপিরিয়েন্স সেটা হয় সাধকদের চিরকাল ধরে হয়ে প্রত্যেক ধর্মে অ্যাট দ্য কোর অফ এভরি রিলিজিয়ান আর স্পেশাল মিস্টিক্যাল এক্সপিরিয়েন্সেস তৃতীয় পথ হচ্ছে এই জ্ঞানের পথ যেটা বিষয়ে আজকে একটু আলোচনা করব আইল ইন্ট্রোডিউস দ্য সাবজেক্ট এটি কেমন এখানে আবার ডেইলি এক্সপিরিয়েন্স ইংলিশে যেটাকে কোটিডিয়ান এক্সপিরিয়েন্স বলে আমাদের প্রতিদিনের যে এক্সপিরিয়েন্স দ্যাট ইস যে তোমাকে কালীর দর্শন দরকার কিংবা বিষ্ণুর দর্শন দরকার তবেই অধ্যাত্ম জেগে আছো হ্যাঁ আমরা তো তুমি কি ঘুমাও আমি ঘুমাই কখনো কখনো বেদান্ত ক্লাসেই ঘুমিয়ে পড়ি হ্যাঁ স্বপ্ন দেখো হ্যাঁ স্বপ্ন দেখি যদিও মনে থাকে না ওঠার পরে কিন্তু বেশিরভাগ আমি তো স্বপ্ন দেখি মনে হয় তাহলে এই জাগ্রত স্বপ্ন সুশক্তি সবাই কার আছে কার নেই আমাদের সবাই কার আছে এটা হলেই হবে আমি কে আমি কে প্রথম কথা তো আমি জানি আমি কে যদি অবজেকশন দুটো অবজেকশন আমি কে আমি জানি দ্বিতীয় কথা জেনে কোনো লাভ নেই সমস্যাই আছে তা আমি কে জানার দরকার কি তখন বেদান্ত বলছে আমি কে তুমি জানো না আমি কে তুমি জানো না একটা ডিপ স্পেশাল ং আস সেটা কি বলছে নিজেকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে মহাবাক্য তিম তুমি নিজেকে চিনতে পারলে তাকে চিনতে পারবে এটা ফার্স্ট লাভ কি হবে তাকে পেলে জীবনের দুঃখ কষ্টের পারে যাবে পরম তৃপ্তি লাভ করবে ইউ নো দা সিক্রেট অফ দিস ইউনিভার্স হ্যাঁ ইউল ইউল বিকাম ইম্মার্টল বিকাম অ্যাভের অফ ইউ মৃত্যুর পারে যাবে দুঃখ কষ্টের পারে যাবে ইউল বিকাম আর ব্লেসিং টু ইয়োর সেলফ গ্লিসিং টু আদার্স ইউল রিয়েলাইজ দরপাস অফ লাইফ জীবনের উদ্দেশ্যপূর্ণ হবে আলাদাভাবে করবে আর এই যে এখন আমরা করবো যে বিচারটা এটা করে যেটাকে পাবো হ্যাঁ অন্তত এট এন্ড অফ দিস টক ইল এক্সপেক্ট ব্যাপারটা কি বোঝা যাবে আর তার চেয়েও বেশি যাদু যদি কারোর জ্ঞান হয়ে যায় ভগবান লাভ হয়ে যায় তাহলে তো কোনো ব্যাপারই নেই তা তো খুবই ভালো কিন্তু অন্তত একটা ধারণা হয়ে যাবে দের নো ডাউট অ্যাবাউট ইট এই যেটা যেটার বিষয়ে ধারণা হবে যেটা বিচার করব এটা আর ইষ্টদেব গুরুদেব যেটা বলে দিয়েছেন মন্ত্র আর ইষ্ট দেবতা দুটি কিন্তু এক এটা জেনে নেওয়া দরকার নাহলে কনফিউশন হয় মনে হচ্ছে যেন আমরা যে ঠাকুর মার কথা পড়ি ভক্তির কথা পড়ি এবং গুরুদেব মন্ত্র দিয়েছেন ইষ্ট দেবতা নির্দিষ্ট করে দিয়েছেন জবধানের পদ্ধতি বলে দিয়েছেন সেটা একটা ধারা আর এই এইগুলো হচ্ছে আরেকটা ধারা মনে হয় দু রকম হ্যাঁ ওটা একটা মেনে নেওয়ার ব্যাপার এটা একটা জেনে নেওয়ার ব্যাপার কিন্তু দুটি এক ঠাকুর বলেছেন যে যার ইষ্ট সে তার আত্মা আমি নির্মুক্তানজী মহারাজ ছিলেন উপেন মহারাজ মহাপুরুষ মহারাজের শিষ্য উনি অখণ্ডানন্দ কি সেবা করেছেন শেষের দিকে মঠে থাকতেন একশো বছরের উপরে বয়স হয়েছিল তো তাকে আমি মায়ের মন্দিরের কাছে একবার প্রশ্ন করেছিলাম মহারাজ এইসব বইতে যা পড়ি আমরা বেদান্ত পড়ছি তো এতে মনে হয় আত্মার অনুসন্ধান আমি কে হ্যাঁ শরীর নই মন নই এসব করে আরেকটা হচ্ছে আমাদের গুরুদেব যা বলে দিয়েছেন ইষ্টদেব ইষ্টমন্ত্র জব ধ্যান করবে ভক্তি বিশ্বাস করবে ওটা যেন আরেকটা মনে হয় আমি জানি দুটো আলাদা নয় কিন্তু আই রিলেট দ্য টু তখন উনি আমাকে বললেন তুমি শোননি তুই পরনি ঠাকুর গঙ্গাধর মহারাজ যখন জি কি বলেছিলেন কি বলেছিলেন যে যার ইষ্ট সে তার আত্মা তুমি নাম রূপ ধরে ভক্তি দিয়ে এটা আমি ব্যাখ্যা করছি উনি এত বলেননি ধরে ভক্তি দিয়ে দিয়ে মন্ত্র মন্ত্রটাকে আবৃত্তি করে যেখানে ধ্যান করছো সেটা যে জিনিস সেটাকে বিচার করে যে শুদ্ধ চৈতন্যতে পৌঁছবে একই জিনিস বস্তু এক ঠাকুরের কথা আরো সোজা তুমি পিঠেটাকে এইভাবে করে খেলে আর আর করে খেলে একই জিনিস খাওয়া হচ্ছে হ্যাঁ অতএব কারো চিন্তা হওয়া উচিত নয় যে আমার সাধনে কোনো গোলমাল হয়ে যাবে কিনা যদি এই বিচার করা হয় খুব ভালো আর জব ধ্যান করা হয় খুব ভালো দুটো যদি একসঙ্গে করা হয় খুব ভালো একই সময় নয় আলাদা সময় কিন্তু খুব ভালো এটা এখনো আরম্ভ করিনি ইউ মাস্ট টেল মি আমার হাউ আই এম ডুইং ফর টাইম হ্যাঁ সময় যদি এইবার আমরা প্রবেশ করছি এখন বেদান্তের অনেক বই আমরা জানি বেদান্ত মানে কি বেদান্ত নাম উপনিষদ প্রমাণম সোর্স অফ বেদান্ত ইজ উপনিষদ উপনিষদের উপরে আধার করে বই আছে ব্রহ্মসূত্র তার উপরে আধার করে আমার ভগবত গীতা সব একটি বই যদি পড়তে হয় তাহলে গীতা সমগ্র উপনিষদের সার সেখানে আছে এবার বিভিন্ন আচার্যরা এসে বিভিন্ন রকম ভাষ্য লিখেছেন শঙ্করাচার্যের ভাষ্য হচ্ছে অদ্বৈত বেদান্তের ভিত ফাউন্ডেশন তার ওপরে আধার করে শঙ্করাচার্য এবং তার পরবর্তীকালে অনেকেই অনেক গ্রন্থ লিখেছেন প্রকরণ গ্রন্থ তার মধ্যে একটি বিখ্যাত এবং প্রিটি ওল্ড প্রাচীন বলা যেতে পারে এই গ্রন্থ দৃগদৃশ্য বিবেক এর অন্য নাম হচ্ছে বাক্যসুধা এই বইটি ছোট্ট বই তার মধ্যে রিজন ওয়াই প্রেফার ইট ইস হ্যাঁ আজকের যুগের ভাষা ইটস যে খুব ইমিডিয়েটলি কোনো তার গৌরচন্দ্রিকা নেই গো স্ট্রেট টু দা টপিক যদি একটি শ্লোক আমরা বুঝিনি হয়ে গেল টু টেক ফ্রম দিস এন্টায়ার বুক তারপরে যা আছে সব এটারই ডেভেলপমেন্ট আর কি আমি আগে আবৃত্তি করছি তারপরে আই উইল ইনভাইট ইউ অল টু জয়েন অন্তত একবার শ্লোকটা আমরা বলি तदृश्यम दृक्तुमानसम दृश्याधिवृत्त साक्षी दृगे दृश्यते अच्छा मैं दृश्य ते अच्छा हमें बोलो भेंगे भेंगे एक पर आप ना बोल बिन रूपम दृश्यम लोचनम द्रिक, द्रिक। तद्रिश्यम द्रिक्तुमानसम दृश्याधीवृत्त साक्षी दृगे न तो दृश्य दृश्य आ जे चोक लोचन चोक दृष्टा চোখটা হয়ে গেল দৃশ্য মনটা হয়ে গেল দশটা মনটা হয়ে গেল দৃশ্য সাক্ষী হচ্ছে দশটা সেই আসল দ্রশটা সাক্সীকে কেউ দৃশ্য করতে পারে না এইটুক ব্যাটস ইট যে আচ্ছা এগুলো সব শুনলাম এটা থিওরিটিক্যাল কোনোটাই থিওরি নয় যদি আমার থিওরি মনে হচ্ছে তাহলে ভুল বুঝেছি হুম আমার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে প্রশ্ন উত্তরে একজন ভদ্রমিলে দাঁড়িয়ে উঠলেন থিওরিটিক্যালি তো আমি বুঝি শরীর মন আমি নয় তো আমি বললাম থিওরি কোনটা এই যে আপনি বসে দাঁড়িয়ে আছেন সামনে এই শরীরে দাঁড়িয়ে আছেন এটা কি থিওরি ফ্যাক্ট ফ্যাক্ট শরীরের মধ্যে মনের মধ্যে চিন্তা ভাবনা হচ্ছে ওটা থিওরি না দেখুন নিজের মধ্যে চিন্তা আছে কিনা হ্যাঁ চিন্তা আছে ফ্যাক্ট নট থিওরি আচ্ছা এই যে মনের চিন্তা শরীর এটা অনুভব হচ্ছে আপনার হ্যাঁ হচ্ছে থিওরি না ফ্যাক্ট ফ্যাক্ট এর দ্বারা জগতের অনুভূতি হচ্ছে ফ্যাক্ট কোনোটা এখানে থিওরি নাই দিস ইস দ্য বিউটি অফ ইট তুমি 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 রাইট আচ্ছা চলে যে দেখছে এই যে ফুল আমি দেখছি এটাকে চোখ দেখছে আর এই পুষ্প এই যে ফুলটি সামনে আছে এই দুটি কিন্তু আলাদা আলাদা মানে কি ইন আ ভেরি সিম্পল ওয়ে ইন আ ভেরি নাইভ ওয়ে দিস টু আর সেপারেট এন্টিটিস দুটো তফাত আছে দুটোর মধ্যে ইন ফ্যাক্ট দ্য অনলি থিং দ্য দাইজ ক্যানট সি আ দাইজ দেম চোখ কাকে দেখতে পারে চোখের থেকে একটু ডিস্টেন্সে হ্যাঁ যেটা একটু ডিস্টেন্স আছে তাকে দেখতে পারে চোখ নিজেকে দেখতে পারে না মহারাজ আপনি কখনো আয়না দেখেননি আয়নাতে কি দেখো আয়নাতে নিজের চোখের রিফ্লেকশন দেখো আমরা নিজের চোখের একটা প্রতিবিম্ব মাত্র দেখি আয়নাতে সেলফি সেলফি কি চোখটা যাব যেভাবে ডাইরেক্টলি এটাকে দেখছে ওইভাবে ডাইরেক্টলি নিজেকে দেখতে পারে না দ্রসটা দৃশ্যকে দেখে যেটা দৃশ্যটা দশটার থেকে আলাদা হতে হবে দশটা নিজেকে দেখে না কখনো নিজেকে দেখতে পারে না সো থিং ডাজ নট অপারেট অন ইটসেলফ রূপম দৃশ্যম লোচনম দৃক তার দ্রষ্টা দৃশ্য আলাদা প্রথম কথা দ্বিতীয় কথা আরেকটা জিনিস লক্ষ্য করুন চোখ হচ্ছে দ্রষ্টা দেখছে আর কেউ বলবে না আমি চোখ তো না মন দিয়ে তারপরে আমি আছি সেগুলো পরে হবে ভেরি অতি সাধারণভাবে বেবি স্টেপস টু সি দ্যাট আইজ আর দ্য ওয়ার্ল্ড ইজ সিন নট অনলি দ্যাট দেখুন একই চোখ ভিন্ন জিনিস দেখছে যা দেখছে মেনি এই জন্য নীল ফুল আছে হলুদ ফুল আছে লাল ফুল আছে টেবিল আছে ফ্যান আছে ছাদ আছে মাটি আছে আকাশ আছে গাছ আছে মানুষ আছে পৃথিবী আছে গঙ্গা আছে এ সব দেখছে কে ওই এক জিনিস চোখ দ্রষ্টা এক আর দৃশ্য বহু সেকেন্ড থিং এগুলো কিন্তু কোনোটাই থিওরি নয় ফ্যাক্ট রাইট নাও ইউ মাস্ট নোট যে কি বলল এই বলল দশটা এক দৃশ্য বহু জিনিসটা কি বুঝলাম কি বলেছে হ্যাঁ বুঝেছি এটা কি সত্য ফ্যাক্ট এটাও মানতে হবে হ্যাঁ এটা ফ্যাক্ট অতি সাধারণ ব্যাপার হ্যাঁ বুঝেছি এগিয়ে চলুন আস্তে আস্তে আচ্ছা আরেকটা জিনিস দৃশ্য কিন্তু পাল্টে পাল্টে যাচ্ছে একটু আগে আপনি বাগবাজার দেখছিলেন এখন মায়ের বাড়ির মধ্যে এখানে আমরা হলে বসে আছি একটু পরে আবার অন্য কিছু দেখবেন দৃশ্য পাল্টে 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 যাচ্ছে কিন্তু দ্রসটা পাল্টাচ্ছে না সেই এক দিয়েই যে দৃশ্য পাল্টে যাচ্ছে তাকে দেখছেন দ্রশটা আনচেঞ্জিং অপরিবর্তনশীল দৃশ্য পরিবর্তনশীল তাহলে আমরা তিনটে জিনিস পেলাম দ্রশটা দৃশ্য আলাদা দশটা এক দৃশ্য বহু আর দ্রষ্টা অপরিবর্তনশীল দৃশ্য পরিবর্তনশীল ইন এ ভেরি কমন সেন্সিক্যাল ওয়ে এখন যে যদি দার্শনিক চুলছেনা বিচার করেন এর মধ্যে অনেক দোষ বেরিয়ে যাবে কিন্তু ওটা করছি না জাস্ট আ ওয়ে অফ মনে রাখতে হবে এখানে এক অর্থে কিন্তু দার্শনিক সত্য এখন প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে না এটা একটা প্রক্রিয়া আমাদের এর একটা কিছু দেখাতে চাইছে আমাদের ভেতরে আমাদের বিষয় একটা জিনিস দে আর ট্রাইং টু শো আস সো উই হ্যাভ টু কোঅপারেট উইথ দেম এই প্রক্রিয়াতে আমাদের যেটা দেখাতে চাইছে সেটাকে উই হ্যাভ টু কোঅপরেট উইথ দ্যাম সো দ্যাট উই গেট ইট ধরতে পারি কি বলছে ধরার পরে তুমি আমরা এই অবজেকশন সেই অবজেকশন করতে পারি কিন্তু অন্তত কি বলতে চাইছে ব্যাপারটা যদি আমাদের ধরতে হবে